এই পর্বে আমরা ২৩ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 4:3 এবং এর আয়তন হচ্ছে ২৩০৪ ঘন সেন্টিমিটার। প্রতি বর্গ সেন্টিমিটার ১০ টাকা হিসেবে ওই বস্তুর তলায় সীসার প্রলেপ দিতে এত টাকা খরচ হলে ওই বস্তুর মাত্রাগুলো নির্ণয় করো। এখানে বলছে আয়তার ঘনবস্তু। আমরা আয়তার ঘনবস্তু মানেই বুঝি দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা থাকবে, মানে এরকম টাইপের একটা জিনিস যার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, উচ্চতা থাকবে। তাহলে এখন আমরা যেটা করব, যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য যেটা লম্বা দিকে, এটা হচ্ছে আমাদের প্রস্থ বা যে সাইড বলি বা এই সাইডের কথা বলি, এটা হচ্ছে প্রস্থ, আর এখান থেকে নিচ দিকে এটা হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই যেটাকে আমরা ধার বলি, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে ঘনবস্তুর ক্ষেত্রে এই ধারের দৈর্ঘ্য, এই ধারের দৈর্ঘ্য এবং এই ধারের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে এখন যেটা করব আমরা, যে ধরি আয়তার ঘনবস্তুর, যেহেতু আমাদের আয়তনটা দেওয়া আছে, ধরি আয়তার ঘনবস্তুর উচ্চতা হচ্ছে এইচ সেন্টিমিটার। আমরা এটা লিখতে পারি, ধরি আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সমান এইচ সেন্টিমিটার। যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 10 4:3, তা ধরতে পারি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 4x এত সেন্টিমিটার, যেখানে এক্সটা হচ্ছে সাধারণ অনুপাত, এবং আরও ধরতে পারি প্রস্থ হচ্ছে 3x centimetre, এখানে এক্সটা হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে আয়তন, আয়তাকার ঘনবস্তুর আয়তন আমাদের দৈর্ঘ্য হচ্ছে এখানে 4x, প্রস্থ হচ্ছে 3x, উচ্চতা হচ্ছে h, এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। আচ্ছা, সব মিলে পাচ্ছি 3 4 12 এক্স স্কোয়ার এইচ ঘন সেন্টিমিটার। এবং এখানে আমাদের প্রশ্ন উল্লেখ করা আছে যে এটা ঘনবস্তু আয়তন হচ্ছে 2304। অতএব লিখতে পারি আমরা, অতএব এই যে 12 এক্স স্কোয়ার, যেহেতু বস্তু আমাদের একটাই, এটা হচ্ছে চলকের মাধ্যমে বের করছি, এটা আমাদের ডিরেক্ট মানটা দেওয়া আছে, তো লিখতে পারি এখানে আমরা 2304। এর নাম্বার আমরা ইকুয়েশন 1 দিয়ে রাখলাম।
পরবর্তীতে এখানে আমরা এক্স এর মানটা বসায় এইচ এর মানটা বের করব। আচ্ছা, আবার এখানে একটা কথা বলছে প্রতি বর্গ সেন্টিমিটারে 10 টাকা হিসেবে, মানে এক বর্গ সেন্টিমিটার খরচ হবে 10 টাকা। ওই বস্তুর তলায় সীসা লাগাতে, সীসা যে প্রলেপ মানে তলা যে একদম নিচের তল যে আসে সেই তলে প্রলেপ লাগাতে খরচা হয় 1920 টাকা। তাহলে 1920 টাকার খরচা হলে কত বর্গ সেন্টিমিটার খরচা হয় এটা আমরা বের করতে পারি। কিভাবে? এটাকে আমরা উল্টা করে লিখতে পারি, 10 টাকা খরচা হয় এক বর্গ সেন্টিমিটারে, অতএব 1 টাকা খরচা হয়। ঐকিক নিয়মে আমরা এটা মানে 1920 টাকা খরচা হয় এটা কত বর্গ সেন্টিমিটার আমরা সেটা বের করবো। এটাকে ঐকিক নিয়মে সাজালেই আমাদের টোটালি মানটা চলে আসবে। তাহলে লিখতে পারি এখন আমরা যে 10 টাকা খরচ হয়, আবার 10 টাকা খরচ হয়, 10 টাকা খরচ হয় এক বর্গ সেন্টিমিটার, এক বর্গ সেন্টিমিটারে। আচ্ছা, তাহলে এক টাকা খরচ হয়, তাহলে এটাকে আমি সাজিয়ে লিখতে পারি 1 বাই হচ্ছে 10, অতএব এখানে বলছে 1920 টাকা। তাহলে 1920 টাকা খরচা হয় কত বর্গ সেন্টিমিটার সে দেখব, 1 গুণন 1920 বাই হচ্ছে 10, আমরা শূন্য শূন্য কেটে দিই, তাহলে এটা হচ্ছে এত বর্গ সেন্টিমিটার। ওকে, আচ্ছা, সব মিলে পেয়ে গেলাম এখানে আমরা 192 বর্গ সেন্টিমিটার, মানে ওই তলার ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের 192 বর্গ সেন্টিমিটার। ধরো আমরা যদি এই তলার কথাই বলি, তাহলে এটার তলার ক্ষেত্রফল টোটাল হচ্ছে আমাদের 192 বর্গ সেন্টিমিটার। তো আমরা জানি এই তল আর এর তল যে আরেকটা তল আছে, এই সাইড তলটা পরস্পর সমান। আচ্ছা, তাহলে আমরা তলার ক্ষেত্রটা বের করে ফেললাম যেখানে সীসা লাগানো হবে। আর এখানে বলছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে 4:3। তাহলে এখন যেটা করতে পারি, অতএব আয়তাকার ঘনবস্তুর যে আমরা এখানে ধরে নিয়েছিলাম দৈর্ঘ্য হচ্ছে 4x, প্রস্থ হচ্ছে 3x। আর আমরা এটাও জানি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রে দুটো তল পরস্পর সমান হয়। তাহলে এটা যেহেতু দৈর্ঘ্যটা প্রস্থ, তাহলে তলের ক্ষেত্রটা বের করতে চাই। অতএব লিখতে পারি আয়তাকার ঘনবস্তু তলের ক্ষেত্রফল, আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফলটা দাঁড়ায় 4x into হচ্ছে 3x এত বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তো এটা হচ্ছে 12x square বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের তলের ক্ষেত্রফলটা হয়ে গেল। এটাও কিন্তু আমাদের তলের ক্ষেত্রফল, অর্থাৎ যে তলে আমরা যে একদম নিচের যে তল, সেই তলে সীসা লাগাবো, সেই লাগানোর জায়গাটা হচ্ছে 120 বর্গ সেন্টিমিটার। এটাও কিন্তু তলের ক্ষেত্রফলটা বের করে ফেললাম, যেখানে দৈর্ঘ্য হচ্ছে 4x, প্রস্থ হচ্ছে 3x, তাহলে 12x square. অতএব লিখতে পারি এটাকে আমরা এভাবে, অতএব 12x square equal to হচ্ছে 192। এখন যদি এটাকে আমরা ভাগ করে দেই যদি 12 দ্বারা, তাহলে যে মানটা পাবো এখানে আমরা এক্স স্কোয়ার ইকুয়াল টু 12 গুণ হিসেবে আছে, ওই পাশে গেলে ভাগ করে দেই তাহলে মানটা পেয়ে যাবো এখানে 16। এখন যখন উভয় পাশে বর্গ মূল নেই তাহলে পেয়ে যাচ্ছি এখানে 16, অতএব এক্স ইকুয়াল টু 4। যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না বাহুর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের এখানে এক্সের মানটা হচ্ছে 4। এখন এক্সের মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে কিন্তু আমরা এইচ এর মানটা পেয়ে যাব। এখানে কিন্তু আমাদের বের করতে বলছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। যদি প্রশ্ন একবার দেখাই, এখানে কিন্তু আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনোটাই দেওয়া নাই, জাস্ট এখানে বলছিল দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হচ্ছে 4:3, উচ্চতাটা এখানে দেওয়া ছিল না, আমরা ধরে নিয়েছিলাম। আচ্ছা, এখন যদি আমরা এক্সের মানটা পেয়ে গেছি, এর মানে দাঁড়াচ্ছে এক্সের মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই, এখানে এক্সের মানটা বসালে এইচ থাকবে, এইচ এর মানটা অটোমেটিক্যালি বের হয়ে যাবে। আবার এক্সের মানটা যদি আমরা 4-এ বসাই, এখানে বসাই, তাহলে দৈর্ঘ্য পেয়ে যাব, এখানে বসালে প্রস্থ পেয়ে যাব। তাহলে এখন যেটা করতে পারি আমরা এক্সের মান 1 নং সমীকরণ বসিয়ে পাই, এ কথা লিখতে পারি এক্সের মান 1 নংয়ে বসাই। আচ্ছা, 1 নং ইকুয়েশনটা হচ্ছে 12 এক্স স্কোয়ার, এক্স মান ডিরেক্ট বসাই দিই এখানে 4 2304। আচ্ছা, এখন এটা গুণ করে ফেলে আমরা এখানে 12 আর 4 4 16, তো 12 আর 16 যদি আমরা গুণ করি এটাকে পেয়ে যাই আমরা হচ্ছে 192 গুণন এইচ ইকুয়াল টু হচ্ছে 2304। এখন যেটা করতে পারি আমরা এই পার্টটা পাশে করি বা লিখতে পারি এইচ ইকুয়াল টু 2304 বাই হচ্ছে 192, যখন ভাগ করে দেই তাহলে যে মানটা পেয়ে যায় এখানে এইচ ইকুয়াল টু হচ্ছে 12। তো এখানে উচ্চতা হচ্ছে আমাদের এখানে 12 সেন্টিমিটার। এবার দৈর্ঘ্য বের করব, অতএব দৈর্ঘ্য দৈর্ঘ্য ছিল 4x, তাহলে এখানে 4x লিখি একবার, 4 গুণন হচ্ছে 4 মানে 16 সেন্টিমিটার। আর প্রস্থ কত দাঁড়াচ্ছে? প্রস্থ হচ্ছে 3x ছিল, 3x, x মানে যেহেতু 4, 3 4 হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে এখানে যেটা দাঁড়াচ্ছে, এখানে আমাদের উচ্চতা এবং প্রস্থ পরস্পর সমান হয়ে যাচ্ছে। তা লিখতে পারি আয়তাকার ঘনবস্তুর মাত্রা, আয়তাকার দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 12 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার। তো এটাই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।